বাবার বাড়িটা যেমনই হোক প্রত্যেকটা মেয়েদের কাছে অনেক অনেক বেশি স্পেশাল। আমার কাছেও ঠিক তেমনই। ছোট্টবেলা থেকে এই যে আমার বাচ্চাদের মতো এভাবে বেড়ে উঠেছিলাম এই জায়গাটাতে। তো আসলে যতবারই এই জায়গা থেকে আসি না কেন মায়া লেগে যায়, মানে কান্না এসে যায়, কারণ অনেক অনেক বেশি মায়া জড়ানো এই বাড়িঘরগুলো। আর আমি যখন আসলে রওনা দিব তখন এই যে মেঝেতে অনেক বেশি ময়লা আবর্জনা ছিল, because of আমাকে অনেক অনেক ব্যাগ ভর্তি জিনিসপত্র করে দিয়েছিল বাবা মা, তার কারণে আসলে ময়লাগুলো আর পরিষ্কার করতে পারে নাই। তো যাই হোক, আমি এখানে এই যে বাস্তু ঠাকুরকে হচ্ছে প্রণাম করে এখন হচ্ছে এই যে ঘর থেকে বেরিয়ে এখন চলে যাচ্ছি। তো এখানে যে আমার মেজো বোনও আছে, ও একটু এগিয়ে যাচ্ছে, আর এখন এই তো আমি এই যে বেরিয়ে যাচ্ছি। আর যাওয়ার সময় বোনেরা মিলে অনেক অনেক মজা করছে, ছোট বোন। আর অনেক সময় আসলে চোখে জল থাকলেও মুখে হাসি নিয়ে আসতে হয়, কারণ আমরা যদি কান্না করে আসি তাহলে বাবা মার অনেক অনেক বেশি কষ্ট লাগে। আর আমরা মেয়েরা তো বাবা মার অনেক বেশি আপনই হয়। আমার যেহেতু ভাই নাই আর আমি তো বড়, তো যাই হোক সব মিলিয়ে আসলে অনেক অনেক বেশি কষ্ট লাগছিল বাড়ি থেকে আসার। কিন্তু এইবারে জার্নিটা এত এত বেশি মানে এত দ্রুত করেছি যে এক একদিন এক এক জায়গায় ছিলাম। আগে আপনাদের সাথে অনেক ভিডিওগুলো শেয়ার করেছি, দেন আসলে ভিডিওগুলো রেডি করতে অনেক অনেক সময় লাগে, যে কারণে আমি সময় মতো আপনাদের সাথে ভিডিওগুলো আপলোড করতে পারছিলাম না বা পারিনি। তো যাই হোক, তো এখন হচ্ছে সব কাজকর্ম শেষ করে এখন এই যে বাড়ি থেকেই বেরিয়ে গেছি। আর আমাদের হচ্ছে যেহেতু বৃষ্টি হয়েছিল তার জন্য এই যে বাড়ি থেকে রাস্তায় উঠতে এতটুকু জায়গা অনেক অনেক বেশি কাদা ছিল, এই জন্য আমরা রাস্তা থেকে উঠছিলাম, কারণ ভ্যানে এমনিতেই ব্যাগপত্র অনেক লোড করা ছিল, তার উপরে যদি আমরা আবার উঠি তাহলে হয়তো মাটিতে নিচে নেমে যাবে, তো যেতে পারবো না। এই জন্য হচ্ছে রাস্তা থেকে উঠছি। আর এদিকে এত এত অন্ধকার, আর ভিডিওটা করার জন্য আসলে লাইট ধরে রেখেছে বোন। আর এই তো এখন হচ্ছে এই যে ভ্যানে উঠে গেলাম। আমাদের গ্রামে তো ভ্যান খুব প্রচলিত, কারণ আমাদের গ্রামে রিক্সাটা নেই, এখানে আমরা ভ্যানেই যাওয়া আসা করি। তো যাই হোক, এই যে বাড়ি থেকে এসে এখন এই যে বাস স্ট্যান্ড অপেক্ষা করছি, মানে আমাদের বাস স্ট্যান্ড অপেক্ষা করছি। এখানে দাদুরা হচ্ছে তাদেরকে অনেক মজার মজার খাবার কিনে দিয়েছে। আর আমি জানি আমার বেবিদের মতো সব বেবিদের দাদু দিদারাই মজার মজার খাবার কিনে দেয়। আসলে এত এত বেশি মায়া বাচ্চাদের উপর, বাচ্চাদের উপর তো এমনিতেই অনেক বেশি মায়া থাকে, তার উপরে আবার হচ্ছে যদি হ্যাঁ নাতি নাতনি হয় তাহলে তার কোনো কথাই থাকে না। তো আমি দাঁড়িয়ে থাকছি, গাড়ির জন্য দাঁড়িয়ে থাকাটা সবচাইতে বেশি কষ্টকর, কারণ গাড়ি ঠিক মতো টাইমে আসতেই চায় না। তারপরেও কিছু করার নেই, আমাদেরকে সবসময় আগে আগে আসতে হবে, কারণ আমাদের একলার জন্য গাড়ি কিন্তু দাঁড়িয়ে থাকবে না। আমি এই যে দাঁড়িয়ে থাকার পর দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি কি করব, বাবার সাথে একটু ভিডিও করে নিচ্ছি, সবাই কথা টথা বলছি। আর দাঁড়িয়ে থাকার পর অবশেষে এখন হচ্ছে আমরা গাড়িতে উঠে পড়েছি, দেন হচ্ছে মানে বাসে উঠে পড়েছি, তারপর চলে গেলাম হবিগঞ্জ। তো আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল।
আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই অবশ্যই শেয়ার করে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।